অগ্নিপরীক্ষার সামনে KKR, নাইটদের প্লে অফ ও নকআউট ভাগ্য কেমন? পয়েন্ট টেবিলের প্রথম ও দ্বিতীয় স্থান থেকে শেষ করেছিল যথাক্রমে KKR ও হায়দ্রাবাদ। মঙ্গলবার রাতের প্রথম কোয়ালিফায়ার আগে জেনে নিন নাইটের প্লে অফ বা নকআউট ভাগ্য কেমন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সতেরোতম সংস্করণ শেষ লগ্নে এসে পৌঁছে গিয়েছে। এবারের ipl এ সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্স প্রথম কোয়ালিফায়ার খেলবে। পয়েন্ট টেবিলে প্রথম ও দ্বিতীয় স্থান থেকে শেষ করেছিল যথাক্রমে KKR ও হায়দ্রাবাদ। মঙ্গলবার রাতের প্রথম কোয়ালিফায়ার আগে জেনে নিন নাইটদের প্লে অফ ও নকআউট ভাগ্য কেমন। এখনও অবধি ipl এ প্লে অফ ও নকআউটে মোট তেরোটি ম্যাচ খেলেছে KKR. তার মধ্যে KKR এর জয় আট ম্যাচে আর হার পাঁচটিতে। এবার KKR বেশ ভালো ছন্দে রয়েছে। সমর্থকদের প্রত্যাশা তৃতীয়বার ট্রফি আসবে নাইট শিবিরের। ipl এ প্লে অফ ও নকআউটে KKR এর জয় হারের রেকর্ড। KKR খেলেছে তেরোটি ম্যাচ, KKR এর জয় আটটি ম্যাচে, KKR হার পাঁচটি ম্যাচে। প্রথম ব্যাটিং করে KKR জিতেছে তিনটি ম্যাচ, রান তাড়া করে KKR জিতেছে পাঁচ ম্যাচ। ipl এ প্লে অফে ও নকআউটে KKR রেজাল্ট। এক, দু হাজার এগারো এলিমিনেটর মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে চার উইকেট হেরেছিল কলকাতা। দুই, দু হাজার বারো সালে কোয়ালিফায়ার ওয়ান দিল্লি ডেয়ার ডেভিলসের বিরুদ্ধে আঠারো রানে জিতেছিল KKR. তিন, দু হাজার বারো সালে ফাইনাল চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে পাঁচ উইকেটে জিতেছিল KKR. চার, দু হাজার চোদ্দ সালে কোয়ালিফাই ওয়ান কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে আঠাশ রানে জয়ী হয়েছিল কলকাতা। পাঁচ, দু হাজার চোদ্দ ফাইনাল কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে তিন উইকেটে জয়ী KKR. ছয়, দু হাজার ষোলো সালে এলিমিনেটর সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে বাইশ রানে হেরেছিল কলকাতা। সাত, দু হাজার ষোলো এলিমিনেটর সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে সাত উইকেটে জিতেছিল KKR. আট, দু হাজার সতেরো কোয়ালিফায়ার টু মুম্বাই ইন্ডিয়ান্স বিরুদ্ধে ছ উইকেটে হেরেছিল KKR. নয়, দু হাজার আঠেরো এলিমিনেটর রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে পঁচিশ রানে জয়ী। দশ, দু হাজার আঠেরো কোয়ালিফাই টু সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে চোদ্দ রানে হেরেছিল KKR. এগারো, দু হাজার একুশ এলিমিনেটর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে চার উইকেটে জিতেছিল KKR. বারো, দু হাজার একুশ সালে কোয়ালিফায়ার টু দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে তিন উইকেটে জিতেছিল KKR. তেরো, দু হাজার একুশ সালে ফাইনাল চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে সাতাশ রানে হেরে যায় কলকাতা।